Hello viewers, welcome to Jinnat three sixty YouTube channel. সঙ্গে রয়েছে আমি জিন্নাত। ফ্রেন্ডস, অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি লেটেস্ট আপডেট উঠে এসেছে, সেই আপডেটটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটি প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে প্রথমবার থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর অলরেডি যারা jinnat three sixty YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন, অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের নিয়ে কী বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, কী নোট। তো বন্ধুরা, আপনারা কিন্তু এখানে অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন অস্থায়ী কর্মীদের চাকরি ষাট বছর পর্যন্ত সুনিশ্চিত, খোলা মঞ্চে খুশির ঘোষণা মমতার। মুর্শিদাবাদের সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফের ঘোষণা করলেন অস্থায়ী সরকারি কর্মীদের চাকরি সুরক্ষিত, ষাট বছর পর্যন্ত সমস্ত অস্থায়ী কর্মচারীরা চাকরি করতে পারবেন। অস্থায়ী কর্মচারীদের চাকরি নিয়ে সমস্ত অনিশ্চয়তা দূর করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগেই তার সরকার এই ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছিল। এবার মুর্শিদাবাদের সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফের ঘোষণা করলেন অস্থায়ী সরকারি কর্মীদের চাকরি সুরক্ষিত, ষাট বছর পর্যন্ত সমস্ত অস্থায়ী সরকারি কর্মীরা চাকরি করতে পারবেন, তার সরকার সেই ব্যবস্থা করেছে। অস্থায়ী কর্মীদের নিশ্চয়তার কথা ভেবে তারা যাতে সামাজিক সুরক্ষার আওতায় আসেন সেই ব্যবস্থাও সম্পূর্ণ করেন। এদিন মুখ্যমন্ত্রী বলেন, এতদিন যারা কন্ট্রাকচুয়াল ছিলেন তারা সুরক্ষা ব্যবস্থায় ষাট বছর পর্যন্ত নিশ্চিন্তে চাকরি করতে পারবেন। এছাড়াও তারা পাঁচ লক্ষ টাকা স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতাতেও আসবেন। এই সমস্ত পরিষেবা মিলবে আশা প্রকল্পের কর্মীদেরও, এমনকি সিভিক সিভিক ভলেন্টিয়াররাও এই আওতায় আসবে। এই খুশির খবরে যত বিতর্ক থাকুক, রাজ্যের তৃণমূল সরকার যেসব তোয়াক্কা না করেই তা এদিন মুর্শিদাবাদের জনসভা থেকে বুঝিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উল্লেখ্য, সম্প্রতি রাজ্যের তরফে অস্থায়ী কর্মীদের চাকরি স্থায়ীকরণের ঘোষণার পর বিরোধীরা সরব হন। তাদের দাবি, পঞ্চায়েত ভোটের লক্ষ্যে এই ঘোষণা করা হয়েছে। আদৌ এই ঘোষণা কার্যকরী হবে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেন বিরোধী দলগুলির পক্ষে অধীর চৌধুরী, সুজন চক্রবর্তী ও দিলীপ ঘোষরা। সম্প্রতি রাজ্যের অস্থায়ী কর্মী অস্থায়ী কর্মীদের চাকরি পাকা করার কথা ঘোষণা করে রাজ্য সরকার। সেই সঙ্গে বেতন বৃদ্ধি করার ব্যাপারেও সিদ্ধান্ত নেওয়া হয়। দৈনিক ধরে দীর্ঘদিন ধরেই চুক্তির ভিত্তিতে কিংবা দৈনিক মজুরিতে হাজার হাজার অস্থায়ী কর্মী কাজ করছেন বিভিন্ন দপ্তরে। এই ঘোষণা তাদের কাছে খুশির বার্তা নিয়ে আসে। অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য আজকের আপডেটটি এ পর্যন্ত। আপডেটটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।